নমস্কার বন্ধুরা, আজ যেটা রান্না করছি সেটা হচ্ছে ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছের তরকারি। ট্যাংরা মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপর এক এক করে ট্যাংরা মাছগুলো ভেজে নিব। কড়ার মধ্যে ছেড়ে দিলাম। আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলো নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে সেই তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নেব। লঙ্কাটা ছেড়ে দিলাম, পেঁয়াজটাও ছেড়ে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি। ভাজাটা একটু লাল করেই ভাজবো। তারপর ভাজা হয়ে গেলে ওটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেলে সেই কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিলাম, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা যখন একটু লাল লাল হয়ে আসলো, তারপর যে ভেজে রেখেছিলাম পেঁয়াজগুলো, সম্পূর্ণটা দেব না, সেখানে কিছুটা পেঁয়াজ ছেড়ে দিব। ভাজা পেঁয়াজটাই দিয়ে দিলাম, যেন আর নতুন করে আর বেশিক্ষণ ভাজতে না লাগে। তারপর ভাজা পেঁয়াজটাকে আর একটু ভেজে নিলাম, অল্প ভেজে নিলাম। তারপর এক এক করে আলুটা ছেড়ে দিলাম, ডাঁটাটাও দিয়ে দিলাম। তারপর একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেল। তারপর জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দিব। একটু জল দিব। জলটা দিলে তাহলে যেন সেদ্ধটা হয়ে যায়। তারপর সেটা আবার ঢেকে দিলাম। মোটামুটি 7-8 মিনিটের মতো ঢাকা রেখেছি। এখন যে ভাজা পেঁয়াজটা সেটা মিক্সির জারে বেটে সেটাই আবার ওটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে সেটাকে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেলে তারপর সেটাতে ঝোল দিয়ে দিব। একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেল। এবার একটা গরম জল, একটু গরম জল করে দিচ্ছি। বেশিরভাগ আমি গরম জল করে দিই ঝোল রান্না করলে সাধারণত। ঝোলে গরম জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠলো তখন এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। তারপর মাছগুলো ছেড়ে দেওয়ার পর যখন ফুটে উঠলো তারপর আমি সেটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেলো। ধন্যবাদ, ভালো থাকবেন।